নমস্কার বন্ধুরা, Spicy Break-এ আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি চলে এসেছি এঁচোড় চিংড়ি নিয়ে। চলুন বন্ধুরা, দেখে নিয়ে যাক এঁচোড় চিংড়ি আমি কীভাবে বানাই। সব রকম রেডি করে নিয়েছি। এবার দেখ, আমি সবার আগে এঁচোড়টা ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু জল দিয়ে দিয়েছি গ্যাস চুলার মধ্যে, একটু লবণ দিয়ে দিলাম, অল্প ভাপ দিয়ে নেব, জাস্ট ফুটে উঠবে আর নামিয়ে দেব, আর বেশি সিদ্ধ করব না, ঢাকা দিয়ে রেখে দেব। এই দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, হাফ সিদ্ধ করেছি। এবার জল ঝরিয়ে নেব। গ্যাস চুলায় আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দেব হচ্ছে সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হতে দেব। এবার আলুগুলো দিয়ে দিয়েছি। বন্ধুরা, এইভাবে যদি এঁচোড় চিংড়ি বানানো হয় না, খাসির মাংস ফেল করে দেবে, এত টেস্ট হয়। তা এবার ভালো করে একটু লবণ দিয়ে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়েছি, এবার আলুগুলো সব উঠিয়ে নেব। এই দেখুন আলুগুলো সব উঠিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে যে এঁচোড়টা জল ঝরিয়ে নিয়েছিলাম, এঁচোড়টা এবার এই তেলের মধ্যে দিয়ে ভালো করে এঁচোড়টা কষিয়ে নেব, মানে ভাজা করে নেব একটু। এঁচোড়ের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এঁচোড়টা দেখে বুঝতেই পারছেন সুন্দর করে ভাজা করে নিয়েছি। এবার এঁচোড়টা নামানোর পরে আবার একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে দেব। তেলটা দেখে বুঝতেই পারছেন ভালো গরম হয়ে গেছে। ওই চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে একটু লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভাজা করে নেবো। আর বেশি ভাজা করব না বন্ধুরা, চিংড়ি মাছ বেশি ভাজা করলে শক্ত হয়ে যায়, ওর জন্য জাস্ট একটু ভাজা করে উঠিয়ে নেব। এই দেখুন চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা উঠিয়ে নেব আমি। চিংড়ি মাছটা আমি উঠিয়ে নিয়েছি। আবার একটু তেল দিয়ে গোটা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ফোড়নটা একটু ভাজা করে নেব। ভাজা করে নেওয়ার পরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচো আমি দিয়ে দিয়েছি, ছোটো ছোটো করে কুচো করে নিয়েছিলাম। পেঁয়াজটা এবার লাল লাল করে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন লাল লাল হয়ে গেছে। বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর যে যে বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। আর এটার মধ্যে রসুন, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর হচ্ছে রসুন আদা পেস্ট করে নিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিলাম মশলাটা। এটা টমেটোটা মিক্সচারে পিষে নিয়েছি, আপনারা ছোটো ছোটো করে কেটেও দিতে পারেন বা গ্রেটের সাহায্যে গ্রেট করেও দিতে পারেন। টমেটোটা পেস্ট করে নিয়েছি। আর একটু যে কোনো রান্নাতে একটু চিনি দিলে টেস্টটা বাড়িয়ে তোলে, চিনিও দিয়ে দিলাম অল্প। এবার ভালো করে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর মশলা যত কষাবে টেস্টটাও ভালো হবে।
মশলাটা দেখে বুঝতেই পারছেন সুন্দরভাবে কষে গেছে। এইবার আমি দেব হচ্ছে টক দই দিয়ে দিলাম। টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। আর গ্যাসটা বন্ধুরা টক দই দেওয়ার সময় লোতে করে ভালো করে কষাবে, ফেটে যাওয়ার ভয় থাকে। আর যদি ফ্রিজে রাখেন আধ ঘন্টা বার করে রাখবেন, তারপরে দেবেন কড়াইয়ের মধ্যে, তা না হলে ফেটে যাওয়ার ভয় থাকে। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, লঙ্কাটা কালারের জন্য দিয়েছি, এটা অপশনাল। আর লবণ দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলা দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়েই আমি মশলাটা কষাচ্ছি। আর মশলা যত সুন্দর করে কষাবেন টেস্টটাও ভালো হবে। দেখে বুঝতেই পারছেন মশলাটা সুন্দরভাবে কষে গেছে। যে আলুটা ভেজে রেখেছিলাম এঁচোড়ের জন্য সেটাও দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এবার এঁচোড়টা দিয়ে দিলাম। এঁচোড় দিয়ে আলু আর এঁচোড় ভালো করে আমি কষিয়ে নেব, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এঁচোড় তো হাফ সিদ্ধ করাই আছে, আবার তেলেও সুন্দর করে ভেজে নিয়েছি। বেশিক্ষণ লাগবে না রান্না করতে। এইভাবে কষানোর পরে আমি গরম জল দিয়ে দিয়েছি। আর রান্নাতে গরম জল দিলে টেস্টটাও ভালো হয়। গরম জল দিয়েছি আর গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে এবার ঢাকা দিয়ে রেখে দেবো 4 থেকে 5 মিনিট। বন্ধুরা ঢাকনা খোলার পরেই আমি চিংড়ি মাছটা দিয়েছিলাম, দিয়ে আরও 2 মিনিট রেখে দিয়েছিলাম, সেটা শেয়ার করা হয়নি।
এই দেখুন, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে 5 মিনিট পর বন্ধুরা দেখাচ্ছি ফাইনাল। আর বন্ধুরা ভাজা মশলা দিয়ে নামিয়ে দিলাম। মানে ভাজা মশলাটা হচ্ছে এলাচ, লবঙ্গ, দারচিনি আর
গোটা জিরা ধনে ভালো করে শুকনো খোলায় ভেজে আমি মশলাটা তৈরি করেছি। মশলাটা দিয়েছি আর ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকের মতো বাই বাই।